কোনদিন আসবে না রে করো তারে ভাই। বিপ্লব মানে জীবন দেবা বসে থাকা নাই, সে কোনদিন আসবে না রে করো যদি ভাই। বিপ্লব মানে জীবন দেবা বসে থাকা নাই, সে কোনদিন আসবে না রে করো যদি ভাই। বিপ্লব মানে জীবন দেবা বসে থাকা নাই, সে কোনদিন আসবে না রে করো যদি ভাই। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেবা বসে থাকা নাই, সে কোনদিন আসবে না রে করো যদি ভাই। বিপ্লব মানে জীবন দেবা বসে থাকা নাই, সে কোনদিন আসবে না রে
করো যদি ভয়।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমার লড়াইতে তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেবা বসে থাকা নাই, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেবা বসে থাকা নাই,
সে কোনদিন আসবে না রে করো যদি ভয়।
বিপ্লব মানে জীবন দেবা বসে থাকা নাই, সে কোনদিন আসবে না রে
করো যদি ভয়।
লড়াইয়ের ওই ময়দানে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেবা বসে থাকা নাই, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেবা বসে থাকা নাই, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। একসঙ্গে আমি গেয়ে দিয়েছি এসব গজল।